দারুণ দারুণ দারুণ।
আপনাদের কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনারা সবাই খুশি? আপনারা যদি পারেন এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন এবং সবাই যেন এই ভিডিওটা অ্যাপ্রিসিয়েট করে এবং হাত বাড়িয়ে আমাদের এই যে প্রতিষ্ঠান রীতা দাসীর যে বৃদ্ধাশ্রম রয়েছে, আপনারা এগিয়ে আসুন এবং সবাইকে যত বৃদ্ধরা রয়েছেন তাদেরকে সাহায্য করার জন্য। ধন্যবাদ।
এটা বৃদ্ধাশ্রম নয়, এটা সেবাশ্রম।
আমাদের মা রীতা দাসী বলে মা বাবাকে পুজো করতে হয়, সেবা করতে হয়। মা বাবা আশ্রমে থাকবে এটা আমাদের লজ্জা, সমাজের লজ্জা।
হ্যাঁ।
তাই আমাদের শিখিয়েছে যে এটা সেবাশ্রম বলবে, বৃদ্ধাশ্রম বলবে না।
না।
মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, আসে কোন তরুণ অশান্ত, উড়ে বসনান চলো প্রান্ত, আলোকের নিত্যে বনান্ত মুখরিত অধীর আনন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে।
সবাই হাততালি দাও।
আরে প্র্যাকটিস করলে আরো পারতাম, প্র্যাকটিস করি না তো আমি।
সোনালি মা খুব সুন্দর গান করেছে, দেখলেন বন্ধুরা, আমাদের আশ্রমে এই মা থাকে।
কোন গানটা করবে? রীতা মা ডান্স করে যে গানটা বলবে।
ওইটা তো দু লাইন।
তাহলে এই পর্যন্ত রাখলাম।
ওগো তোমার চোখের মণি গো, তুমি আমার চোখের মণি, ও নয়নে আমি দেখি তুমি। দেখো আমার না প্র্যাকটিস নেই, আমার সরি, আমি দাদা আমি প্র্যাকটিস করি ওই মাঝে মাঝে
তাতে কি আছে, আবার হবে।
ঠিক আছে,
শুনি
এটাই তো প্র্যাকটিস, তাই কেউ করতে পারছে।
করো না, ওটা কোনো ব্যাপার আছে?
না আমি না
গান করো।
করো করো।
দাদা ইয়ে ডাকতেন আমার, তুমি আমার নয়ন গো, যে নয়নে আমি দেখি, তুমি আমার নয়ন গো। বাবা এতই ভালোবাসতো, আমি তখন থার্ড ইয়ার করতাম, বাবাকে বলতাম কি যে বাবা আমি ফাংশনে গান গাইবো। বাবা বলছে না না ওই ছেলেদের সঙ্গে লাইলাপ্পা যাস না, আমি অফিস থেকে এসে তোর মুখ যেন আমি দেখতে পাই। তখন কি করবো, বাবাকে মনে দুঃখ দিতে আমি পারতাম না, যাই হোক না কেন। ছোটবেলায় জানো আমি একবার পালিয়েছিলাম আমার মামার বাড়ি আসানসোলে, তখন বাবা না পাগলের মতন হয়ে গেছিল, একদম লাইটিং কল, পুলিশ, এই সেই। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম বাবাকে কখনো মনে দুঃখ দেবো না। বাবাকে যে দুঃখ দিত না, আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলতাম না, বুঝলে? সেই খুবই দুজন দুজনকেই ভীষণ ভালোবাসতাম।
তুমি বাবাকে খুব ভালোবাসতে, সে বাবা আজকে তোমার নেই, তা তোমার তোমার কষ্ট হলেও তুমি আজকে রীতার আশ্রমে এসে অনেকটা লাঘব পেয়েছো, শান্তি পেয়েছো।
নেই আজকে আমার নেই। তাই হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ওনার কাছে আমি কৃতজ্ঞ, এই যে উনি আমাকে আশ্রয় দিয়েছে। আমি কোনো আত্মীয় কারো বাড়িতে যাইনি, রীতা দাসীর কাছে এসেছি, ওনার আশ্রয় আমি রয়েছি।
সিং দাদু, আজকে তো হেভি খাওয়া দাওয়া আছে।
ও তাই নাকি? আমি সেই জন্য ফাস্টিং করেছি, খুব ভালো করে খাবো।
ফাস্টিং মানে জানো কি? তুমি ফাস্টিং মানে জানো?
No no.
না, ফাস্টিং মানে হলো উপোস।
ও,
উপোস
আচ্ছা।
আরে বাবা,
করেছে।
তাই জন্য আমি আজকে খুব ভালো করে খাবো।
ওই জন্য মুখটা খুব শুকনো শুকনো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তুমি চিন্তা মত করো।
তুমি চিন্তা মত করো।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নাচো নাচো নাচো, জলি নাচো।
শোনো শোনো শোনো।
করো।
আচ্ছা, খুব সুন্দর।
ইনি বাইরে কাজে একটু বেরিয়েছিলেন, তাই উনি এখন টিফিন করছেন।
উনি মিটার দিতে গেছিল তোমাদের আশ্রমে, মিটার বিল
ঘুগনি মুড়ি। আচ্ছা
বাস বাস, ওকে ওকে, আর না।
আচ্ছা, মিটার বিল দিতে গেছিলেন গড়িয়া নাকি না কোথায়?
হুম হুম সব গড়িয়ে গেছিলাম, নিজের দায়িত্ব পালন করেছি, ইলেকট্রিক বিল দিয়ে এসেছি।
গড়িয়া। হুম হুম তাই জন্য ওরা ওনার খাওয়া হয়নি, তাই উনি এখন
আর হ্যাঁ, এই যে ঘুগনি বিল খেয়ে আরও এনার্জি পাবো, আরও বাজাবো, আপনাদেরকে আনন্দ দেবো যতটুকু পারা যায়।
চা বিস্কিট, চা বিস্কিট খেয়ে তুমি টিফিন খেয়ে গেছিলে।
হ্যাঁ, চা বিস্কুট খেয়ে আমি গেছিলাম।
জায়গা
ওগুলো রেখে দাও, ওগুলো অন্যদিন আবার খেলে
এখন এই যে সুন্দর
অন্তরা,
হবে।
একটা ঘুগনি মুড়ি খাচ্ছি, এতে আমি আর শক্তি এবং এনার্জি পাবো।
এই প্লাস্টিকে রেখে দাও, এই প্লাস্টিক।
ধন্যবাদ।
আমাদের পুষ্পিতার মা তাল শাঁস কেটে দিচ্ছে আশ্রমে, মায়েরা সেবা পাবে। পুষ্পিতার মা এসেছে সেবা দিতে, বলছে আমি একটু সেবার কাজে অংশগ্রহণ করি। তাল শাঁস, এই তালগুলো কিনে আনা হয় যখন তালের সিজন থাকে তখন কেনা হয়, তারপরে সেটা পুজো হয়, সেবা পায় সবাই, এবং সেই তালের আটিগুলো রেখে দেওয়া হয়। মায়েরা তো এটা কাটতেই পারবে না আর সেবা পাবে না, তাই পুষ্পিতার মা এটা বলছে এটাও একটা সেবা, আমি একটু নিজেকে উৎসর্গ করি সেবা কাজে। সে শ্রম দিয়ে আজকে মায়েদের এগুলো কেটে দিচ্ছে। অন্তরা খাবে, অন্তরা অন্তরার হাতে দেব। অন্তরা সেবা নাও, দেখিয়ে দেখিয়ে সেবা নাও, কেমন করে সেবা নেবে। বাহ।